আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন বক্সে যে সময় রানী না থাকে ঠিক এভাবে রানীর জন্য এরা ক্যাপ তৈরি করে এবং এই ক্যাপগুলো এখন আমাদের প্রয়োজন নাই। এখন এই ক্যাপগুলো আমরা এইভাবে ঠিক এভাবে ভেঙে দিতে হবে। আর যদি ভেঙে না দেয় তাহলে মনে করেন রানী দিলে ওই রানীটা অ্যাটাক করে রানীটা মেরে ফেলবে। ঠিক এভাবে এগুলো কিন্তু সব রানীর সেল, ঠিক আছে? এই সেলগুলো সব রানীর। এই দেখেন সব রানীর হাত পা হয়ে গেছে, দেখছেন? এগুলো হচ্ছে রানীর হাত পা হয়ে গেছে। এই এই দেখেন কতগুলি সেল করছে। আনসিজনে যদি এত সেল করতো তাহলে মনে করেন যে রানীর কোনো ঘাটতি পড়তো না, কিন্তু আনসিজনে না করে এখন এই সিজনে এসে এইভাবে সেল করছে। এসব পরিষ্কার করা শেষ। রানী দিতে কাট করো, কাট করো।